এই নদী বালু তোলার কারণে সমানে ভাঙে যাচ্ছে, কিন্তু আমি দে দাদনের টাকা 10 লাখ টাকা নিছি, নিয়ে 15 বিঘা ভুট্টা করছি ভাই, তার মধ্যে 3 বিঘা ভাঙ্গি গেছে। আমার তো মাথাটা এই জায়গায় নষ্ট হয়েছে।
কি রে, কি হয়েছে?
ওই সুজন নেতা চায়ের দোকানে বসে জাহিদুল আর মালেককে নিয়ে বালু তোলা বন্ধ করবে। আরো শুনছি এলাকাবাসী নিয়ে বলে বিকালে মিছিল আছে।
সুজন নেতার এত বড় হেডাম হয়ে গেল।
হে আল্লাহ, আমরা গরিব, এটাই কি আমাদের অপরাধ? সবাই কি এই গরিবের পেটে লাথি মারে? তোমার কাছে বিচার দেওয়া ছাড়া আর কিছু নাই। ওদের টাকার সাথে আমরা পারি না। তুমি এই গরিবদের রক্ষা করো মাবুদ।
এ মালেক ভাই, থাম।
ভাই, কি খবর? ডাকলেন যা?
মালেক ভাই, কি কম, কওয়ার কিছু নাই। এই নদী বালু তোলার কারণে সমানে ভাঙে যাচ্ছে, কিন্তু আমি দে দাদনের টাকা 10 লাখ টাকা নিছি, নিয়ে 15 বিঘা ভুট্টা করছি ভাই, তার মধ্যে 3 বিঘা ভাঙ্গি গেছে। আমার তো মাথাটা এই জায়গায় নষ্ট হয়েছে। এখন যদি এই ফসল করিয়ে যদি মানুষকে না দিতে পারি, তাহলে আমার ভবিষ্যৎ এই বউ বাচ্চা নিয়ে শহরে যাওয়া পড়ে থাকতে হবে ভাই। ভাই, কি করবো ভাই, আমার আর করার কিছু নাই ভাই।
কি কম দুঃখের কথা ভাই, আমারও একই অবস্থা ভাই। এই যে বালু তোলা, এই বালু তোলায় মনে হয় আমাদেরকে দেশ ছাড়া করে ভাই। গরিব মানুষের আল্লাহ আছে ভাই। ঠিক আছে, তে বাজারত আইসো, দেখি নেতা ফেতা ঘরত নিয়ে বসি যদি কিছু একটা সমাধান করা যায়, কর্ম আল্লাহ। তো আইসো ভাই।
আচ্ছা ভাই, আসি।
এই তো ভাই বসি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে তো খুঁজতেছি।
হ্যাঁ মালিক, বসো, চা খাও, এখানে বসো। ভাই, একটা চা দেন এখানে।
ভাই, এরা যেভাবে বালু তুলতেছে ভাই, আমাদেরকে একটু বাঁচান ভাই। আপনারা নেতা ফেতা মানুষ। জাইদুল ভাইয়ের এই যে এতগুলো জমিন ভাঙি গেল, আমারও ভাঙি যাইতেছে ভাই। আপনারা কিছু একটা করেন ভাই।
মালিক, হতাশ হইও না, সবই তো দেখতেছি শুনতেছি, হতাশ হইও না। আল্লাহ আছে একজন, এর প্রতিকার অবশ্যই হবে, আমরা দেখতেছি, চেষ্টা করতেছি।
আপনাদের উপর অনেক ভরসা করে আসছি ভাই, আপনারা এর একটা বিহিত করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও, আমরা দেখছি।
ঠিক আছে ভাই।
ভাই, আপনি কি কিছু শুনছেন?
কি রে, কি হয়েছে?
ওই সুজন নেতা চায়ের দোকানে বসিয়ে জাহিদুল আর মালেককে নিয়ে বালু তোলা বন্ধ করবে। আরো শুনছি এলাকাবাসী নিয়ে বলে বিকালে মিছিল আছে।
সুজন নেতার এত বড় হেডাম হয়ে গেল, কামারজানিতে আমার বিরুদ্ধে জনমত তৈরি করে বালু তোলা বন্ধ করবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুই যা, বিষয়টা দেখতেছি। আর ওই যাওয়ার আগে সাকিবকে আমার কাছে পাঠাই দিস.
আচ্ছা বড় ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাকিব বস। সুজন নেতার নাকি খুব বেড়ে গেছে। মালেক জাহিদুলকে নিয়ে চায়ের দোকানে বালু তোলা বন্ধের জন্য জনমত তৈরি করতেছে, আবার নাকি বিকালে এলাকাবাসী নিয়ে মিছিল করবে। জানিস নাকি কিছু?
জি ভাই, আমিও তো বাজারে শুনলাম অনেকে বলা বলি করতেছে এই বিষয় নিয়ে।
সুজন নেতাকে কোথায় পাওয়া যাবে? তাকে তুই আমার কাছে আনার ব্যবস্থা কর। দেখি টাকার কাছে সবাই বিক্রি হয়। কত বড় নেতা হয়েছে, কত নেতাকে পকেটে রেখেছি। আর সুজন, তুই ওকে আমার কাছে নিয়ে আয়। আর শোন, কেউ যেন বুঝতে না পারে সে আমার এখানে আসছে।
ভাই তাহলে আমি বিষয়টা দেখতেছি ভাই। আসসালামু আলাইকুম।